নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, কেমন চলছে মেধাবীদের স্বাধীন Bangladesh? আজকে আমি এই মেধাবীদের কিছু কাজকর্ম দেখিয়ে তারপরে আজকের এই ভিডিওটা, এই এপিসোডটা আমি শুরু করব। দেখুন, কয়েকদিন আগে বিদেশি সাংবাদিকদের সাথে আমাদের মেধাবী অন্তর্বর্তী সরকারের দুইজন উপদেষ্টা বসেছিলেন। তারা তারা মত বিনিময় করেছেন। তবে এই সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করেছে বা কথা বলেছে। এখন আমাদের এই মেধাবী উপদেষ্টারা কি বুঝেছে বা বোঝেনি সেটা আমরা বুঝতে পারে নাই। তারা চেষ্টা করেছে ইংরেজিতে বলার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দর্শক, তারা যদি ইংরেজিতে কথা বলতে না পারে, এটা কিন্তু একটা ডিসগ্রেস। কারণ অনেকেই বলতেছে যে ইংরেজিতে কথা বলতে পারতেই কেন হবে, এটা বিষয়টা এরকম না। আজকের এই যুগে আপনারা গুগল, ফেসবুকের যুগে, ইউটিউবের যুগে আপনারা যে কেউই মানে ইংলিশটা খুবই অপরিহার্য এবং English is a lingua franca, এই basically for business, for international relations, এটা আপনাকে করতেই হবে। সো এবং সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে যদি আপনারা সেই সেটা করতে না পারেন, তাহলে এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক এবং তারা কীরকমের মেধাবী সেটা এইখানে প্রমাণ পাওয়া যায়। তো আমি একটা ক্লিপ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। শুধু তারা যে কথা পারেনি সেটাই না, তারা একজন তার দুই পায়ের চিপার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে বসে রয়েছে এইভাবে, এই মানে আরেকজন পা নাড়াইতেছিল, কথা বলতেছিল আর বাম পা এদিকে তাইরে নাইরে করতেছিল। আপনারা ভাবুন যে কোনো সভ্য মানুষ যখন ভদ্রলোকদের সাথে একটা জায়গায় বসে এবং বিশেষ করে এইখানে রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে তারা বসেছিল, সেইভাবে তারা কি দুই পায়ের চিপার মধ্যে হাত ঢুকিয়ে দিতে পারে কিনা, বা এই আরেকজনে আসিফ না নাহিদ দুই পায়ের চিপার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে আর আসিফ সে বা পা নাড়াচ্ছিল। তো দেখুন একটা ক্লিপ আমরা।
Civil society, student leaders, really to kind of hear what areas and what priorities could we help with as you, you know, take on this, uh, this, this task. I think in your ministries already there are some in very important issues, particularly in the I C T, on young citizens, how to you know, really build that um, empowerment of the youth through this process. And
Thank you very much for visiting us. I think we need an interpreter.
Uh, sir, sir, I guess.
Thank you very much.
Sir.
আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেখা করার জন্য এবং আমরা অর্গানাইজেশনগুলো আমাদের সাথে ছিল। বিশেষত আপনার সাথে তো আমাদের দেখা হয়েছিল মুভমেন্টের একদম শুরুতে। স্টুডেন্টরা এভাবে নেমে আসলো এবং তাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করা যায় এবং মুভমেন্টের ঠিক পরবর্তী সময়ে আমাদের ট্রাফিক পুলিশ ছিল।
দর্শক, তাদের বডি ল্যাঙ্গুয়েজটা লক্ষ্য করেছেন? মনে হইল যে ভার্সিটির হলে কোনো বন্ধুর রুমে গেজাইতেছে, এই হইল তাদের অবস্থা। আচ্ছা, আরেকজন সবচাইতে বড় মেধাবী বড় মেধাবী তিনি বলছেন সাকিব আল হাসান নাকি Bangladesh এর জন্য কোনো কিছুই করেন নাই, মানে Bangladesh এর কোনো মর্যাদা মানে মর্যাদাকর কোনো কিছু অর্জন তার নাই Bangladesh এর জন্য।
Bangladesh রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে।
অথচ আমরা জানি যে সে বিশ্বের এক নাম্বার অলরাউন্ডার এবং এবং একটা তারকা খেলোয়াড়। আপনি পদক জিতেই যে শুধু খ্যাতি অর্জন করবেন সেটা না, কিন্তু এই যে সচিন টেন্ডুলকার পদক জিতার আগেই কিন্তু মাস্টার ব্লাস্টার উপাধি পেয়েছিলেন এবং সারা বিশ্বের সমীহ আদায় করে নিয়েছিলেন। সুতরাং সাকিব আল হাসান পদক জিতেছে কি জিতে নাই সেটা বড় কথা নাই, সাকিব আল হাসানের রেকর্ড কি এবং তিনি Bangladesh এর ক্রিকেটকে বিশ্ব মানচিত্রে প্রতিষ্ঠিত করেছেন। তো শুনুন সেই মেধাবী আইন উপদেষ্টা তিনি কি বলতেছেন সাকিব সম্পর্কে।
সাকিব তো আর Bangladesh রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে।
তিনি বলছেন যে সাকিব নাকি Bangladesh এর ক্রিকেটের জন্য কিছুই করেন নাই। মানে এই তারা যদি মানুষের অবদানকে এই স্বীকার করতে না পারে তাহলে তারা যে কত বড় মেধাবী সেটা তো আমরা বুঝতেই পারছি দর্শক। এবং তারপরে এই যে দেখেন এইখানে এই যে জুতা দিয়ে মানে আরেকজন শিক্ষককে পদত্যাগ করাইতেছে। তো এই পর্যন্ত Bangladesh এ এই গত দশ দিনে এক হাজার উনসত্তর জন শিক্ষক শিক্ষিকাকে অপদস্থ করিয়ে করে তারা পদত্যাগ করিয়েছে, এক হাজার উনসত্তর জন এই পর্যন্ত।
This is what I ordered and this.
সো Bangladesh এর জনগণ should be proud of it. তারপরে এই সর্বশেষ আমি যেই ক্লিপটা দেখাবো, গত কয়েক বছর আগে অধ্যাপক মেজবা কামাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তিনি একটি মন্তব্য করেছিলেন যে Bangladesh মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন উচ্চতর মাদ্রাসা হয়ে গেছে। তবে সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, শুনুন।
ঢাকা বিশ্ববিদ্যালয় এখন একটা উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে। আমি জেনে বুঝে চৌত্রিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, তার আগে ছয় বছর পড়েছি, চল্লিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আমি সম্পর্কিত। আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি চোখের উপরে একটা উচ্চতর মাদ্রাসা, একটা হায়ার মাদ্রাসায় পরিণত হতে দেখছি এবং এটা কোনোভাবে গ্রহণ।
তো যাই হোক দর্শক, এখন আসি কেমন আছে Bangladesh, স্বাধীন মেধাবীদের Bangladesh.
তো এই বিষয়ে একটি প্রতিবেদন ছেপেছে আজকে প্রথম আলো। তারা লিখেছে যে পুলিশ নাকি এখন আর আসামিদেরকে ধরতে আগের মতো তৎপর নয়। তারা লিখেছে, ধানমন্ডি এলাকা থেকে তিন দিন আগে একজন ব্যবসায়ীর মুঠোফোন চুরি হয়েছে। এই ঘটনায় ভুক্তভোগী ধানমন্ডি থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পুলিশ অবস্থান শনাক্ত করেও মুঠোফোনটি উদ্ধার করতে পারছে না। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, মুঠোফোনটি সক্রিয় রয়েছে। ফোন করে মুঠোফোনটি থানায় দিয়ে যেতে বলা হয়েছে, কিন্তু ফোন ধরে অপর প্রান্ত থেকে এক ব্যক্তি হুমকি দিয়ে পুলিশ কর্মকর্তাকে বলেন, সাহস থাকলে এসে ফোনটা নিয়ে যা। পুলিশ সাহস করে আর মুঠোফোনটি উদ্ধার করতে যায়নি। বুঝলেন তো, এবার পুলিশকে বলে যদি সাহস থাকে তাহলে বাসায় এসে ফোনটা নিয়ে যা। শুধু মুঠোফোন চুরির এই ঘটনা নয়, গতকাল বৃহস্পতিবার বিকাল পাঁচটার দিকে আদাবর থানা এলাকায় নবোদয় হাউজিংয়ে প্রকাশ্যে ছিনতাইয়ের ঘটনা ঘটে। চাপাতি হাতে একদল ছিনতাইকারী এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর রিকশা থামিয়ে মুঠোফোন ও টাকা ছিনিয়ে নেয়। আশেপাশের লোকজন দাঁড়িয়ে দেখলেও কেউ এগিয়ে আসেননি। ভুক্তভোগী ঝামেলা এড়াতে মামলায় যাননি, জিডি করেছেন। ঢাকা মহানগর পুলিশের একাধিক কর্মকর্তা বলেন, থানার কার্যক্রম এখন পুরোদমে চালু হয়নি। টহল ও তল্লাশি আগের মতো চলছে না। চুরি ছিনতাই বেড়ে গেছে, কিন্তু থানায় ছিনতাইয়ের মামলা তেমন হচ্ছে না। চুরি ও হারানোর জিডি হচ্ছে বেশি। সম্প্রতি একজন মাদক ব্যবসায়ী, এটা খুব মজার গল্প, সম্প্রতি একজন মাদক ব্যবসায়ী রাজধানীর একটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ভিডিও কলে মাদক দেখিয়ে হুমকি দিয়ে বলেন, আগে বহুবার গ্রেপ্তার করেছেন, সাহস থাকলে এইবার আসেন গ্রেপ্তার করেন। বুঝলেননি যে এই যে আমার মাদক আছে, এই যে মাদক এটার ভিতরে, তো আগে অনেকবার গ্রেপ্তার করছেন, এইবার সাহস থাকলে আসেন মাদক লয়ে যান, গ্রেপ্তার করেন। তো বুঝছেন এইবার ঘটনা, পুলিশকে দাওয়াত দিচ্ছে যে আমি এটা করতেছি, তোমরা পারলে আসো। ঢাকা মহানগর পুলিশের একাধিক কর্মকর্তা বলেন, থানার কার্যক্রম এখনো পুরোদমে চালু হয়নি। টহল ও তল্লাশি আগের মতো চলছে না। চুরি ছিনতাই বেড়ে গেছে, কিন্তু থানায় ছিনতাইয়ের মামলা তেমন হচ্ছে না। চুরি ও হারানোর জিডি হচ্ছে বেশি।
কর্মকর্তারা আরও বলেন, পুলিশ সদস্যরা থানার বাইরে গিয়ে কাজ করতে ভয় পাচ্ছেন। আগে এক দুজন পুলিশ সদস্য পাঠিয়ে আসামি গ্রেপ্তার করা হতো, এখন সাধারণ আসামি ধরতেও দল পাঠাতে হয়। পাঁচটি থানার অন্তত দশ জন এসআই এর সঙ্গে কথা হয়। তারা বলেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা অনেক কথাই বলেন, প্রকৃতপক্ষে থানার সব কার্যক্রম এখনও চালু হয়নি। পুলিশ আসামি গ্রেপ্তারে বাইরে যেতে ভয় পাচ্ছে। ওসি সাইফুল ইসলাম বলেন, থানার সেবা কার্যক্রম পুরোদমে চালু হয়েছে। যেহেতু বাড্ডা থানায় হামলা হয়েছিল, তাই অনেকের মধ্যে এখনও ভয় কাজ করছে। পুলিশ সূত্র জানায়, কোনো কোনো পুলিশ সদস্য এতটাই ভয় পেয়েছেন যে রাতে তারা ঘুমাতে পারছেন না। অনেকে থানার বাইরে অভিযানে যেতে চাইছেন না। ঢাকার নিউ মার্কেটে দুই দোকানের দুই বিক্রয়কর্মীর মধ্যে মারামারি হয়। মোহাম্মদ শাহরিয়ার নামের এক বিক্রয় কর্মীর হামলায় আনোয়ার হোসেন নামের একটি কর্মী গুরুতর আহত হন। গত বুধবার রাতে নিউ মার্কেট থানায় মামলা করেন আনোয়ার। গতকাল বেলা তিনটার দিকে আবার থানায় যান তিনি। থানায় দাঁড়িয়ে কথা হয় আনোয়ারের সঙ্গে। তিনি বলেন, মামলা করেছি, আসামি প্রকাশ্যে দোকানে কাজ করছেন, কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। দর্শক, আপনারা দেখেছেন গাজী টায়ার্স টায়ারে কি হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের রূপসীতে পঁয়তাল্লিশ একর জুড়ে গাজী টায়ারের যে ফ্যাক্টরি, সেখানে দুর্বৃত্তরা হামলা করেছে, লুটপাট করেছে এবং লুটপাট করতে গিয়ে সেখানে কিন্তু দুইশো মানুষের মতো নিখোঁজ হয়েছে। অর্থাৎ তারা লুটপাট চলাকালীন নিচে থেকে অন্যরা আগুন লাগিয়ে দিয়েছে, অতি উৎসাহীরা আগুন দিয়ে, তারপরে সেই লোকজন বের হতে পারে নাই এবং প্রায় তিরিশ মানে আটচল্লিশ ঘন্টার মতো সেই ফায়ার জ্বলেছে এবং সেইখানে যাওয়ার মতো পরিবেশ এখনো হয়নি। তো এই হলো পরিস্থিতি। এবং আশ্চর্যের ব্যাপার ছিল যে সেই হামলাটা হয়েছিল মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়ে। বুঝুন, মসজিদের মাইক মানে দারুণ কাজে ব্যবহার করা হয়েছে। মসজিদ থেকে মাইকে ঘোষণা দেওয়া হয়েছে এই গাজী টায়ারে আক্রমণের জন্য, লোকজনকে জড়ো জড়ো হবার জন্য সবাই আসছে এবং তারা তাদের সোয়াব কাজ করে গেছে। বিশেষ করে নারায়ণগঞ্জ এক আসনের সাংসদ পাট এবং বস্ত্রমন্ত্রী গাজী গোলাম দস্তগীর, ওনাকে গ্রেপ্তার করার পরেই এই মসজিদ থেকে লোকজন তৎপর হয়। তারা মাইকে ঘোষণা দিয়ে লোকজনকে সেই সংবাদটি দেয়, গ্রেপ্তার করা হয়েছে গাজী গোলাম দস্তগীরকে, তারা যাতে এই ফ্যাক্টরির সামনে সবাই আসে এবং তারপরে তারা লুটপাট করে এবং নিজেরাও হুরপ্রাপ্তি হয়েছে আর কি। তারা লুটের মাল হয়তো পায় নাই, কিন্তু তারা হুরপ্রাপ্তি হয়ে গেছে। তো দর্শক, এই হলো Bangladesh এর এখনকার অবস্থা।
স্বাধীন Bangladesh এ স্বাধীনভাবে সবাই যার যার কাজ করতেছে, চোরাচালানিরা চোরাচালানি করতেছে, মাদক ব্যবসায়ীরা মাদক বেচতেছে, আর পুলিশকে বলতেছে হ্যালো, সাহস থাকলে আয়, মাদক নিয়ে যা, গ্রেপ্তার কর। তারপরে ছিনতাইকারীরা ছিনতাই করে বলতেছে মাল আমার কাছে আছে, পারলে নিয়ে যা, সাহস থাকলে নিয়ে যা। কয়দিন পরে বলবে যে মাল আমার কাছে আছে, টাকা দিয়ে নিয়ে যা। তো এই হলো Bangladesh এর অবস্থা বর্তমানে দর্শক। তো আর কি বলবো, মানে আমি মানে সরকার আছে ঠুটু জগন্নাথের মতো, মানুষের জানমালের নিরাপত্তা দিতে একদমই ব্যর্থ। এবং আপনারা বুঝতেই পারছেন যে এই পুলিশের মেরুদণ্ড কবে সোজা হবে আমরা জানি না। এই যে তাদের হেফাজতে আসামিদেরকে, আসামি মানে যাদেরকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তাদের তাদের উপর হামলা হচ্ছে, কোর্টে হামলা হচ্ছে, বিচারককে হুমকি দিচ্ছে। বিচারক মানে এই আমরা জানতাম যে হাকিম নড়ে কিন্তু হুকুম নড়ে না। এখন দেখা যায় যে দুই ঘন্টা আগে একটা রায় দিয়ে আবার জনরোষে দুই ঘন্টা পরে ওই রায় পাল্টায় নতুন রায় দিচ্ছে। তো এই হলো Bangladesh, একদম যুদ্ধ বিধ্বস্ত Bangladesh, স্বাধীন Bangladesh. এই ছুতা দিয়ে দিয়ে হয়তো চালিয়ে যাবে সরকার আগামী চার পাঁচ বছর, দেখা যাক কি হয়। এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, নমস্কার।